বাংলাদেশের দুই লিজেন্ডারি ক্রিকেটার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এই আলোচনা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদিন আগে যে বোর্ড সভা করেছে এবং সভা পরবর্তী সময়ে যখন ব্রিফ করা হয়েছিল সেখানটায় ছিলেন মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এবং ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। এই দুজন যখন মিডিয়ার সাথে ফেস টু ফেস এলেন, মুখোমুখি হলেন, কথা বললেন, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়েছিল দুটা ইস্যুতে। একটা হচ্ছে সবশেষ বিপিএল কে কেন্দ্র করে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে, শাহিদ আফ্রিদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতে চেয়েছেন, আসলে এটা প্রধান উপদেষ্টা হবে, সেই বরাবরও চিঠি পাঠানোর জন্য প্রস্তুত, তার সাথে যে ধরনের চুক্তি ভঙ্গ করা হয়েছে দাবি করেছেন যেটা আফ্রিদি, এবং ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি, যেই কেন্দ্রীয় চুক্তি আরো মোটামুটি দু মাস আগে হয়ে যাবার কথা, সেই চুক্তি শেষ পর্যন্ত হবার অপেক্ষায় সবকিছু ডান এবং দু চার দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যে সেই চুক্তি প্রকাশ করা হবে। দুটা বিষয়ে খুব সিগনিফিকেন্ট আলোচনা করতে গিয়ে আমরা প্রপার কোনো অ্যান্সার পাই নাই। এক নম্বর হচ্ছে কেন্দ্রীয় চুক্তিতে কারা আছেন, সবার আগ্রহ থাকবে। যখন কেন্দ্রীয় চুক্তি হয়ে গেছে, কেন্দ্রীয় চুক্তি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ডিসিশন অলমোস্ট মেক করে ফেলেছে, যারা চুক্তিবদ্ধ ক্রিকেটার তাদের যে মাসিক ভাতা এবং একই সাথে ইন্টারন্যাশনাল ম্যাচ খেললে যে ম্যাচ ফি সেটাও বাড়বে, সেই ব্যাপারটা নিয়েও তারা একটা সিদ্ধান্ত নিয়েছে। সো কারা আসলে ওই চুক্তির মধ্যে আছেন সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ ছিল। ক্রিকেট বোর্ড যেহেতু জানাচ্ছে কারা আছে, সেই কথাটা আবার জানাচ্ছে না। কেন্দ্রীয় চুক্তি হয়েছে জানাচ্ছে, কিন্তু চুক্তির মধ্যে কারা আছে জানাচ্ছে না। সেকেন্ড কোয়েশ্চেন ছিল যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে আপনার নাম বলতে চাইছেন না, বললেন না, কজন ক্রিকেটার কেন্দ্রীয় চুক্তিতে রয়েছে, সেই প্রশ্নের উত্তরও যখন খোঁজা হচ্ছিল তখনও Nazmul Abedin Fahim cricket operations chairman, মূলত ক্রিকেট কেন্দ্রিক পরিচালনার ভারটা হচ্ছে তার উপরে, তিনি বলতে ব্যর্থ হয়েছেন অথবা বলতে চান নাই, ব্যর্থ হওয়ার থেকে বলতে চান নাই, এড়িয়ে গেছেন কজন ক্রিকেটার কেন্দ্রীয় চুক্তিতে রয়েছে। এর মূল কারণ, এর পেছনের মূল কারণটাই হচ্ছে Bangladesh cricket board they are not that much interested like the other years, other seasons Mushfiq এবং মাহমুদুল্লাহকে কেন্দ্রীয় চুক্তিতে সেন্ট্রাল কন্ট্রাক্টে রাখার ব্যাপারে। আমি আবার বলছি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা ওই অবস্থায় নেই। প্রিভিয়াসলি যখন চোখ বন্ধ করে ব্ল্যাঙ্ক চেক দিয়ে অনেকটা মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হতো, সেই দুই ক্রিকেটারকে আপকামিং যে ইয়ার রয়েছে সেখানকার কেন্দ্রীয় চুক্তিতে রাখতে। তাহলে অর্থ কি দাঁড়ায়, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের এন্ড কিনা? From the perspective of Bangladesh cricket board, they really want যে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশের এই কিংবদন্তি দুই ক্রিকেটার, আমি ক্রিকেট বোর্ডের মোটামুটি চারজন পরিচালকের সাথে কথা বলেছি পুরো ইস্যুটা নিয়ে, তারা চায়, ক্রিকেট বোর্ড চায় যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তারা সসম্মানে টাটা বাই বাই ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বলে দিক। তারা সবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে, তারপরে specially in the one day, Riyad তো শুধু ওয়ান ডে খেলেন, মুশফিকুর রহিম টেস্ট এবং ওয়ান ডে খেলেন। সো ওয়ান ডেতে এই দুইজন ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের পরিকল্পনায় রাখতে চায় না, দেখতে চায় না। এবং এই যে রাখতে চায় না, দেখতে চায় না, মাহমুদুল্লাহ মুশফিক তারা কি ওয়ান ডেতে পঞ্চাশ ওভারি ক্রিকেটে নিজেদেরকে দেখতে চায়?
এই আলোচনাটা বা এই সিগন্যালটা Bangladesh cricket board from that particular cricketers পেতে চায়। যেহেতু এখন পর্যন্ত রিয়াদ এবং মুশফিকের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ওপেন ডিসকাশন হয়নি regarding the central contract and regarding the one day format, তাই কেন্দ্রীয় চুক্তির ক্রিকেটার সংখ্যা কত সেই সংখ্যাটা পর্যন্ত Bangladesh cricket board, cricket operations, media committee কেউ মিডিয়াকে বলতে রাজি না। নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে অনেক ধরনের আলোচনা হয়, ডিসকাশন হয় এবং বাংলাদেশ দলের ওই সময় ডিবাকেল কিংবা পরবর্তী সময় বাংলাদেশ দল যখন ফিরে এসেছে, ঢাকা প্রিমিয়ার লিগও শুরু হয়ে গেছে, মুশফিক মাহমুদুল্লাহরা তারা খেলতেও নেমে গেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অথরিটি, বর্তমান ম্যানেজমেন্ট, তাদের অবস্থা অনেকটা নাজমুল হাসান পাপনের বোর্ডের মতোই। তারা যেমন তামিম ইকবালের সাথে আসলে আলোচনা করার সময় জুৎসই টাইমিং করতে পারছিল না। আমরা সবাই জানি যে whether Tamim Iqbal will continue his international cricket, specially on one days or not, এই সংক্রান্ত একটা ডিলেমা আমরা সবসময় দেখেছিলাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অথরিটি রিয়াদ এবং মুশফিকের ক্ষেত্রেও মোটামুটি এরকম একটা অবস্থায় রয়েছে। ক্রিকেট বোর্ডের চাওয়াটা কি? ক্রিকেট বোর্ড যেটা চায়, রিয়াদ মুশফিক যেচে এসে অথবা কারো মাধ্যমে যেন এই তথ্যটা ক্রিকেট বোর্ডকে জানায় যে তারা আর তাদের international career specially in the one days, যেহেতু মুশফিকুর রহিম এখনো টেস্ট খেলেন, কন্টিনিউ করতে চায় না, then cricket board will open তাদের অবস্থান। এই হচ্ছে ক্রিকেট বোর্ডের অবস্থান। কিন্তু এই cricket board, Bangladesh cricket board B C B, তারা মিটিং করেছে, সভায় বসেছে, বিপিএল এর পরে ডিপিএল উদ্বোধন হয়েছে, ক্রিকেট বোর্ডের কর্তারা সেখানটায় এসে মোটামুটি অনাড়ম্বরপূর্ণই কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান করেছে, কিন্তু রিয়াদ এবং মুশফিকের সাথে বসার সময়টুকু পান নাই। ঢাকা প্রিমিয়ার লিগের দলগুলো রিয়াদ এবং মুশফিককে নিয়ে ট্রেনিং করার সময় পায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিয়াদ এবং মুশফিককে নিয়ে তাদের ইন্টারন্যাশনাল ফিউচার কি সেটার জন্য বসার সময়টুকু ম্যানেজ করতে পারে নাই। যেহেতু পারে নাই, সেহেতু ক্রিকেট বোর্ড ওই নামটাও বলতে পারে নাই বা সংখ্যাটাও বলতে পারেনি তাদের সেন্ট্রাল কন্ট্রাক্টের কতজন ক্রিকেটার রয়েছে এবং সেই কন্ট্রাক্টের মধ্যে রিয়াদ এবং মুশফিক রয়েছেন কিনা। এবার আসুন ক্রিকেট বোর্ডের অবস্থানটা কি। রিয়াদ এবং মুশফিকের যে আন্তর্জাতিক career, specially in the one days, আমি যেটা বারবার বলছি, সেখানটায় আসলে ক্রিকেট বোর্ড খুব বেশি ইন্টারেস্টেড না তাদেরকে কন্টিনিউ করতে। সেই বক্তব্যের মোটামুটি একটা আমরা সারমর্ম পেয়ে যাই ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের গতকালকে প্রেস কনফারেন্স থেকে। ক্রিকেট বোর্ডের চাওয়াটা হচ্ছে এখন, টার্গেটটা হচ্ছে এখন দুই হাজার সাতাশ বিশ্বকাপ, দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ, পঞ্চাশ ওভারি ক্রিকেট, এবং সেখানটায় তারা এমন একটা সেট আপ চান যে সেট আপটাকে দুই হাজার ছাব্বিশে গিয়ে ভাঙতে হবে এরকমটা না। কোচিং স্টাফ নিয়ে যখন প্রশ্ন তোলা হয়েছিল তখন তারা বলেছেন they are very much satisfied on Mohammad Salahuddin.